নিজেদের ম্যাচের ফলাফল দেখে উরুগুয়ে এবার কিছুটা স্বস্তি পেতেই পারে। আর যাই হোক, আর্জেন্টিনা কিংবা ব্রাজিলের মতো করে অন্তত হারের মুখ তো দেখতে হয়নি তাদের। ভেনেজুয়েলার বিপক্ষে না হয় গোল শূন্য ড্র তাদের কপালে জুটেছে, কিন্তু লাতিনের বাকি দুই জায়ান্ট যে নিজেদের ম্যাচে হেরেই বসে আছে। ব্রাজিল হেরেছে নিজেদের ম্যাচে পুচকে প্যারাগুয়ের কাছে, আর আর্জেন্টিনার কপাল পুড়েছে কলম্বিয়ার কাছে। ব্রাজিলের হারের পেছনে দায় অবশ্য তাদের নিজেদেরই। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকেরই প্রশ্ন, এটাই কি ব্রাজিলের সবচেয়ে বাজে দল? কোচ দরিভাল জুনিয়র বিশ্বকাপের ফাইনাল খেলার ঘোষণা দিয়েছেন মোটে চব্বিশ ঘন্টা আগে, আর মাঠে গিয়ে ব্রাজিল যেন নিজেদেরই কোচকে ভুল প্রমাণ করতে ব্যস্ত ছিল। পুরো ম্যাচে প্যারাগুয়ের লো ব্লক ডিফেন্স ভাঙা হয়নি ব্রাজিলের। অবশ্য কোচ দরিভাল এও স্বীকার করেছিলেন, তার দলে প্রতিপক্ষের ডি বক্সে পার্থক্য গড়ে দেওয়ার খেলোয়াড়ে ঘাটতি আছে। সেই হিসেবে হয়তো কিছুটা ক্ষমা পেতেই পারেন ভিনিসিউসরা। তবে রক্ষণে দানিলো, গ্যাব্রিয়েল কিংবা মার্কিনিওসরা ইউরোপিয়ান ক্লাবে দুর্দান্ত খেললেও ব্রাজিলের হলুদে কেন বিবর্ণ, সেই প্রশ্নের উত্তরটাও হয়তো খুঁজতে চাইবেন কোচ দরিভাল। শেষ পাঁচ ম্যাচে চার হারের জন্য রক্ষণের ওপর দায় চাপানো যেতেই পারে। আর্জেন্টিনার হারের ব্যাপারটাও খুব একটা কম বিব্রতকর না। লিওনেল স্কালোনির দলের জন্য চলতি বছর এটি প্রথম হার। শেষবার তারা হেরেছিল গেল বছরের নভেম্বরে। সেই সঙ্গে দু হাজার উনিশ সালের কোপা আমেরিকার পর পাঁচ বছর ধরে কলম্বিয়ার বিপক্ষে আর্জেন্টিনার অপরাজিত থাকার রেকর্ডেও ছেদ পড়েছে আজ। এ হারে টানা বারো ম্যাচের অজেয় যাত্রা থামল বিশ্ব চ্যাম্পিয়নদের। আর্জেন্টিনার বিপক্ষে কলম্বিয়ার দুটো গোলই এসেছে স্পট কিক থেকে। প্রথমে কর্নার থেকে ওয়ান টু ওয়ান শেষ হামেস রদ্রিগেজের ক্রস, আর সেখান থেকে ইয়েরসন মোস্কেরার হেডে গোল, আর দ্বিতীয়টা হামেস রদ্রিগেজের পেনাল্টি। স্পট কিক থেকে আর্জেন্টিনা ভুগেছে কোপা আমেরিকাতেও। স্কালোনি এমন দুর্বলতা কিভাবে কাটিয়ে উঠবেন সেটা হয়তো বড় একটা চ্যালেঞ্জ আর্জেন্টিনার সামনে। Sports desk, U K B D Times.